এই যে আজাদি স্লোগানটা, আমার আপত্তি আছে। কিছু শব্দ,
আমারও আপত্তি আছে, আমারও ভীষণ আপত্তি আছে।
এই শব্দ আমরা ব্যবহার করি না।
কোনোদিনও করি নাই, কোনো নেভার।
সংস্কৃত করতে পারি, সংস্কৃত অন্য ব্যাপার, হ্যাঁ। তো এই সব
এটা পড়তে ইনকিলাব মঞ্চ। আমি যেমন আমার জীবনে আমি কোনোদিন ইনকিলাব
হ্যাঁ,
না কেন, না কেন প্রেমা, আমি আজাদি শব্দে কেন আপত্তি কেন?
জিন্দাবাদ বাংলাদেশে আমি শুনি নাই এবারের বাইরে।
ধরেন আমাদের সংস্কৃত শব্দ আছে, আমাদের উর্দু আছে, আরবি আছে।
আমি বলি, আমি বলি, আমি বলি, আমি বলি, নাদিয়া, আমি বলছি আপত্তিটা কেন, নিশ্চয়ই প্রিমা আপাও বলতে পারবে।
এই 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 হুম।
আমি আমার পয়েন্ট একটুখানি বলি, হ্যাঁ, যদিও আপনারা আলোচক, তবু আমার পয়েন্টটা আমি ক্লিয়ার করি। এগুলো আমরা 47-এ বাদ দিয়ে দিয়েছি, কারণ 47-এ আমাদেরকে আমরা যে আজাদি বলে যে এই স্বদেশী আন্দোলন, হ্যাঁ, সেই আন্দোলনে আমরা যেই দেশ পেয়েছিলাম, আমাদের পূর্বপুরুষ ওটা বাতিল করে দিয়ে আমরা নতুন, আমরা স্বাধীনতা এনেছি।
না, বাংলাদেশ
আচ্ছা, এখন এখানে আমি একটা কথা বলতে চাই না, ধরেন
আমি শেষ করি, আমি শেষ করি, আমি কি শেষ করি। সেখানে আজাদি আমার বাংলা শব্দ না, হ্যাঁ, আমার
বাংলা ভাষা
বাংলা
ইনকিলাব বাংলা শব্দ না, ওইসব চ্যাপ্টার আমরা ক্লোজ করে আমরা নতুন ভাবে যাত্রা করেছি।
না কেন, কেন আপনি আরেকজনের মুখের ভাষা কেন কেন নির্ধারণ করতে চান?
তো
একজন যদি আজাদি বলে আরাম পায়, তার এটাই ভাষা। আমি বিভিন্ন জিনিস শুনতে চাই।
বলুক না, তারা তো বলছে। আমারও তো আপত্তি জানানোর অধিকার আছে। আপনি বলুন।
না, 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 নিশ্চয়ই, নিশ্চয়ই। আপনার আপত্তি আপনি জানাচ্ছেন।
ভাষা না, এটা তো সংঘবদ্ধ একটা শব্দকে ক্রিয়েট করেছে, সংঘবদ্ধ শব্দ। এটা কিন্তু একজন হঠাৎ করে বলেনি, সেটা একটা, আমি এটা আমার মনোপুত হয়নি, নাই হতে পারে, এবং তাকে কেউ পাত্তা দিতে হবে এমনও কথা নাই।
হুম, হুম।
বাট আরেকটা যেটা আপনি নাদিয়া যে অনেকগুলো বললো যে এত এত তাদের দাবি, এত, এই যে হ্যাফাজার্ড করে হাজার হাজার দাবি, মানে এদিক থেকে তো আমি বলবো যে এটা অদ্ভুত স্ট্র্যাটেজি। হ্যাঁ, এত কিছু এত দিক থেকে নেমেছে যে কোনটা রেখে কোনটা যাবে, একটা
Exactly, exactly.
সুনির্দিষ্টভাবে যদি নেমেই থাকে তাহলে সুনির্দিষ্টভাবেই তো ওটা পেতে হবে। হ্যাঁ, তো এই যে এত শত শত দাবি, কোনটা রেখে কোনটায় যাব আমরা, যে সবই এই যে নারী সবকিছু চায়, এই যে আবারও নারীকে গ্রিডের মধ্যে ফেলে দিল, যে লোভী নারীর অবস্থায় চলে গেল, যে একবারে সব পেতে চায়। একটা তো জায়গা তৈরি করতে হবে এবং ওভাবেই আমাদেরকে স্ট্র্যাটেজিক্যালি পদ্ধতিগতভাবে আগাতে হবে দাবিগুলোকে বাস্তবায়ন করার জন্য।